হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা মোনাশ ইউনিভার্সিটির গ্রাজুয়েট স্কলারশিপগুলো সম্পর্কে জানব। এখানে আমরা এই বিশ্ববিদ্যালয়ের masters এবং phd র জন্য যতগুলো সেরা scholarship রয়েছে, মানে বড় বড় যে স্কলারশিপগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। শুরুতে বলে রাখি, মোনাশ ইউনিভার্সিটি, এটা আমরা অস্ট্রেলিয়ার যে মোনাশ ইউনিভার্সিটি এটা নিয়ে কথা বলবো, কারণ এই ইউনিভার্সিটির কয়েকটা ক্যাম্পাস আছে, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, ইটালি, ইন্ডিয়াতেও ক্যাম্পাস আছে। তো এখানে আপনার বিভিন্ন সময়ে প্রোগ্রাম ভেদে বা বিভিন্ন হচ্ছে টাইম ভেদে এরা স্কলারশিপগুলো দিয়ে থাকে। কয়েকটা রাউন্ড আছে স্কলারশিপের, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন মার্চের একত্রিশ, অগস্টের একত্রিশ, বিভিন্ন রাউন্ডে স্কলারশিপটা আসলে চলে থাকে। র্যাঙ্কিং যদি বলি তাহলে এটা খুব ভালো র্যাঙ্ক, বিশেষ করে অস্ট্রেলিয়ার যে ক্যাম্পাসটা আছে, বলছে যে পঞ্চান্ন থেকে সত্তরটা ইউনিভার্সিটির মধ্যে থাকে ওয়ার্ল্ডের মধ্যে অবশ্যই। তো এখানে masters প্রোগ্রামটা দুই বছরের জন্য, phd টা তিন থেকে চার বছরের জন্য হয়ে থাকে। আপনার যে research বা আপনার ফ্যাকাল্টি বা প্রোগ্রাম ভেদে ডিপেন্ড করে phd টা। তো এখানে আমরা চারটা scholarship নিয়েছি, দেখা যাক কয়টা scholarship আমরা এলিজিবল আছি। রয়েছে Monash graduate scholarship, Monash international tuition scholarship, research training program stipend, co funded Monash graduate scholarship বা সিএফএমজিএস। তো যদি আমরা স্টাডি এরিয়া নিয়ে বলি তাহলে এখানে জাস্ট আপনার স্টাডি এরিয়াটা বলে দেওয়া আছে যে আপনারা কোন কোন বিষয়ের মধ্যে প্রোগ্রামগুলো আপনারা পড়াশোনা করতে পারবেন। তার মানে এই না যে শুধুমাত্র এগুলো নিয়ে পড়াশোনা করতে পারবেন। দেখেন masters phd প্রোগ্রামগুলো সাধারণত আপনি হয়তো একদম হুবহু আপনার প্রোগ্রাম পাবেন না। ধরেন যে আপনি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং করবেন, আপনি masters by computer science engineering হয়তো নাও পাইতে পারেন, আপনি এটা কোনো একটা শাখা নিয়ে পড়াশোনা করতে পারবেন। হ্যাঁ, তো এরকম আপনি এখানে হিউম্যানিটি সোশ্যাল সায়েন্স রয়েছে, পিওর সায়েন্স ইঞ্জিনিয়ারিং রয়েছে, information টেকনোলজি রয়েছে, ল রয়েছে, মেডিসিন রয়েছে, এরকম অনেকগুলো বিজনেস সহ অনেকগুলো স্টাডি এরিয়া রয়েছে। এর মধ্যে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, যে প্রোগ্রামটা আপনার পছন্দ হবে, আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী যাবে, আপনি সেখানে অ্যাপ্লাই করতে পারবেন, সমস্যা নাই। তো প্রথমে আমরা বেনিফিট বা সুযোগ সুবিধা সম্পর্কে জেনে আসি এই সকল স্কলারশিপের। মোনাশ গ্রাজুয়েট scholarship যেটা, এইটা হচ্ছে আপনার research এবং masters research এর ক্ষেত্রে আপনাকে সাপোর্ট দিবে, থিসিস এবং research এর ক্ষেত্রে আসলে। এবং এটা আপনাকে স্টাইপেন্ড দিবে, যে স্টাইপেন্ডটা সম্ভবত এখানে ছত্রিশ হাজার তেষট্টি ডলার দেখানো হয়েছে দু হাজার পঁচিশ সালের যে রেটটা। তো এই স্টাইপেন্ডটা আপনার লিভিং এক্সপেন্স, আপনার যে বসবাস খরচ, খাবার দাবার, যাতায়াত, এসব কিছুর জন্য ব্যবহার হতে পারে। এবং আপনি প্রথমবার যখন এসে যাবেন, অস্ট্রেলিয়া যাবেন, তখন তারা আপনাকে রিলোকেশন অ্যালাউন্স দিবে দুই হাজার ডলার। রয়েছে মোনাশ internationaal টিউশন scholarship, যেটা আপনার সম্পূর্ণ টিউশন ফি কভার করবে এবং হচ্ছে আপনাকে একটা হেলথ ইন্স্যুরেন্স দেবে, হেলথ কভার দেবে, এটাই, এছাড়া আর কোনো বেনিফিট নাই। এবং যে আরটিপি scholarship, এটা আপনার ফুল টিউশন ফি কভার করবে, আপনাকে হচ্ছে research সাপোর্ট দিবে, research এর খরচগুলো তারা বহন করবে, আপনাকে হচ্ছে বাৎসরিক বান্ন হাজার তিনশো বান্ন ডলার একটা স্টাইপেন্ড বা বৃত্তি দেবে আপনার বসবাসের খরচ, অন্যান্য খরচ চালানোর জন্য, এবং রিলোকেশন অ্যালাউন্স দেবে দুই হাজার ডলার যখন আপনি প্রথমবার অস্ট্রেলিয়াতে গিয়ে পৌঁছাবেন আর কি। এবং আপনাকে অবশ্যই হেলথ ইন্স্যুরেন্সও তারা দেবে। এবং কো ফান্ডেড মোনাশ গ্রাজুয়েট scholarship, এইটা সেম অ্যাজ ওকে। তো এই যে আপনারা মোনাশ গ্রাজুয়েট scholarship যেগুলো দেখতে পেলেন, এরকম বেনিফিটই আপনি এই যে কো ফান্ডেড মোনাশ গ্রাজুয়েট স্কলারশিপের মধ্যেও পাবেন। তবে এর মধ্যে আপনি কীগুলো পাবেন না, পার্সোনাল এক্সপেন্স পাবেন না, additional travel, intern initial airfare, personal expense পাবেন এবং আপনার দেশ থেকে মোনাশ বা হচ্ছে অস্ট্রেলিয়াতে যাওয়ার যে খরচগুলো, এই প্লেনের টিকিটের খরচটা পাবেন না এবং বেশ প্রাসঙ্গিক কিছু খরচ হয়তো নাও পাইতে পারেন, কিন্তু আপনাকে যে স্টাইপেন্ড বা বৃত্তিটা দেবে বাৎসরিক, সেইটা দিয়ে আপনি আপনার বেসিক সকল খরচ আশা করে মেটাতে পারবেন ইজিলি। তো এখানে আবেদনের যোগ্যতা কি? আবেদনের ক্ষেত্রে বলা যাচ্ছে internationaal স্টুডেন্ট হইতে হবে, আপনাকে হচ্ছে bachelor ডিগ্রি থাকতে হবে বা bachelor ডিগ্রি আপনি করতেছেন শেষ পর্যায়ে এরকম কিছু একটা research পোটেনশিয়াল থাকতে হবে, research এর দক্ষতা থাকতে হবে। ইংলিশ রিকোয়ারমেন্টের মধ্যে এখানে এরা জেনারেল রিকোয়ারমেন্ট হচ্ছে ielts এরা সিক্স পয়েন্ট ফাইভ চাই, কোনো ব্যান্ড যেন সিক্সের নিচে না হয়। টোফেলের যে ইন্টারনেট বেস টেস্ট, এখানে এরা চায় হচ্ছে সেভেন্টি নাইন। আর কোন সেকশনে কি রাইট, রিডিং, লিসেনিং, সব কিছুতে এখানে বলে যাচ্ছে স্পিকিং, রাইটিংয়ে। এবং হায়ার রিকোয়ারমেন্ট কিছু কিছু প্রোগ্রামের ক্ষেত্রে লাগতে পারে অ্যাডমিশনের জন্য, সেখানে আপনার ielts সেভেন চাইতে পারে মিনিমাম, টোফেল চাইতে পারে মিনিমাম নাইনটি ফোর। এছাড়া আরও কিছু এরা বহন করে গ্রহণ করে থাকে পিটিই সি ওয়ান, তবে এখানে ডুওলিঙ্গোর কথাটা বলে দেওয়া হয় না এবং আপনারা এমওআই দিয়েও হয়তো এখানে অ্যাপ্লাই করতে পারবেন না। এখানে টু নো মোর ভিজিট, এখানে ক্লিক করে আপনারা এই বিশ্ববিদ্যালয়ে আরও কোন কোন ধরনের টেস্ট গ্রহণ করে থাকে এগুলো সম্পর্কে আরও ভালো করে জানতে পারবেন। তো যদি আমি একদম ব্রিফ করি তাহলে এলিজিবিলিটির মধ্যে আপনাকে কি করতে হবে, এই ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে এবং আপনাকে research এর ক্ষেত্রে দক্ষতা বা research এর অভিজ্ঞতা থাকতে হবে, যেহেতু এটা আপনার research রিলেটেড scholarship বলা চলে, এবং ইংরেজি ভাষায় দক্ষ হইতে হবে। এই কয়েকটা যদি আপনার থাকে তাহলে আপনি এখানে আবেদনের জন্য যোগ্য হিসাবে বিবেচিত হবেন। কী কী ডকুমেন্টস লাগবে? আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেটগুলো প্রয়োজন হবে। অফকোর্স আপনার research প্রপোজাল প্রয়োজন হবে। আপনি যে প্রোগ্রামে যাবেন বা যদি phd হয় তাহলে তো অবশ্যই আপনার একটা research এর ফিল্ড আছে, সেই ফিল্ড অনুযায়ী আপনাকে একটা প্রপোজাল সাবমিট করতে হবে। গুরুত্বপূর্ণ একটা ডকুমেন্ট, একটা সিভি দিতে হবে, পার্সোনাল স্টেটমেন্ট, মোটিভেশন লেটার এখানে অ্যাড করতে হবে, দুইটা রেকমেন্ডেশন লেটার, একটা অবশ্যই আপনার research সুপারভাইজার কাছ থেকে নেবেন। এগুলো হচ্ছে মেইনলি আপনার ডকুমেন্টস অ্যাপ্লিকেশনের জন্য প্রয়োজন হবে। তো অ্যাপ্লিকেশন প্রসেসটা কীরকম?
এখানে দেওয়া আছে। তবে অ্যাপ্লিকেশনের জন্য আপনাকে কিন্তু আগে অবশ্যই আপনার সুপারভাইজারকে হচ্ছে কন্ট্যাক্ট করতে হবে। আপনি যে প্রোগ্রামে যাচ্ছেন সেই প্রোগ্রাম বা সে ফ্যাকাল্টিতে কারা ফ্যাকাল্টি মেম্বার আছে, কাদের ফান্ড আছে বা কারা কার আন্ডারে আপনি research করতে চাচ্ছেন, আপনি ডিগ্রি কমপ্লিট করতে চাচ্ছেন, সেই সুপারভাইজারকে আপনাকে রিচ করতে হবে এবং তার সাথে কমিউনিকেট করবেন এবং তিনি আপনাকে যদি অ্যাপ্রুভ করে বা পজিটিভ সিগন্যাল দেয় তাহলে আপনি হচ্ছে এই scholarship অ্যাপ্লাই করবেন। তার রিকমেন্ডেশনটা এখানে দরকার আছে। এবং আরও কিছু টিপস এখানে দেওয়া আছে, মান্থলি এক্সপেন্স কেমন হতে পারে মোনাশ ইউনিভার্সিটিতে পড়াশোনা করাকালীন, এখানেও আপনি একটা ধারণা পেয়ে যাবেন। কিছু ফ্রিকুয়েন্টলি আস্কড কোয়েশ্চেনও আছে এবং কিছু অফিসিয়াল লিঙ্ক আছে, এই লিঙ্কগুলো আপনারা কাইন্ডলি ভিজিট করবেন। এখানে আমরা হচ্ছে প্রত্যেকটা scholarship অফিসিয়াল লিঙ্ক দেওয়ার চেষ্টা করেছি। আমরা চারটা scholarship নিয়ে কথা বলেছি, চারটা scholarship লিঙ্ক এখানে আছে এবং অফিসিয়াল লিঙ্কের মধ্যে এগুলো অন্তর্ভুক্ত থাকবে। তো এই যে লিঙ্কগুলো আপনারা দেখবেন, এখানে আমরা জাস্ট প্রচুর ঘাটাঘাটি করে যেগুলো আপনার হচ্ছে উপকারী, যে information গুলো আপনার দরকার সেই লিঙ্কগুলো আমরা এখানে রাখার চেষ্টা করেছি, হাইপার লিঙ্ক করে দিই আমরা যেগুলো। অ্যান্ড আপনাদেরকে একটা অনুরোধ আমি বারবার করে রাখি, অবশ্যই আপনার অফিসিয়াল ওয়েব লিঙ্ক ভিজিট করবেন, অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন ইউনিভার্সিটি, সেখান থেকে আপনার বেশি বেশি তথ্য নেবেন। যত বেশি তথ্য জানতে পারেন তত বেশি আপনার অ্যাপ্লিকেশনের জন্য কাজে লাগবে। তো এই ছিল মূল ভিডিও। যদি আপনার এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। এখানে আপনারা বাংলাদেশ ও internationaal স্টুডেন্টদের জন্য দেশের বাইরে scholarship, internship, job opportunity, অন্যান্য বিভিন্ন ধরনের opportunity নিয়ে ইনফরমেটিভ ভিডিও পেয়ে থাকেন। এবং আপনারা প্রত্যেক সপ্তাহে ওই সপ্তাহের যে নতুন scholarship গুলো বা opportunity গুলো চলতেছে সেগুলো সম্পর্কে আপনারা জানতে পারেন। আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রত্যেক সপ্তাহে অন্তত একটা করে, যে এই সপ্তাহের সেটা দশটা বা নয়টা বা আটটা scholarship সমূহ। তো এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।